Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, আর আমার সঙ্গে আছেন
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে একটা জাতিকার হাত নিয়ে আলোচনা করব। জাতিকার ছেলে আমাদের কাছে হাতের ভিডিও নিয়েছিলেন, তারা অনেকগুলো ভিডিও করিয়েছেন তাদের পরিবারের।
এবং তাদের
আজকে তার মায়ের হাতের মানে ছবিটা পাঠিয়েছেন, আমরা অবশ্যই এটার ভিডিও করব।
ভিডিও, হ্যাঁ, পাঠিয়েছেন, হ্যাঁ, তাদের পছন্দ হয়েছে, তার জন্যই তারা আবার রিটার্ন আমাদের কাছ থেকে।
বিগত প্রায় 6 মাস 8 মাস আগে নিয়েছিলেন, এখন তার পছন্দ হয়েছে।
হুম
আপনারা যারা জানেন, যা জানতে চাইছেন যে আমাদের ফিজ কী ধরনের আছে, যারা জানতে চাইছেন তাদের জন্য বলি, আমাদের এই মুহূর্তে 4 ধরনের পরিষেবা: জন্মকুষ্ঠী, হাত এবং face reading.
হুম সংখ্যাতত্ত্ব এবং face reading
এই 4টে পরিষেবা যদি একসাথে কেউ নেয় তাহলে 2000 টাকা পেমেন্ট করতে হয়। এই ভিডিওটা অনেক বড় হয়, এর জন্য প্রায় 30 মিনিট থেকে
আপ টু 35 মিনিটের মতন বা 40 মিনিটও হয়ে যায়।
বা 40 মিনিট হ্যাঁ হয়ে যায়। যেমন প্রশ্ন থাকে তার হাতের রেখা থাকে,
হ্যাঁ, আর এই ভিডিওটা একদম পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া হয়, এটা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিডিওটা আপলোড হয় না।
হোয়াটসঅ্যাপের মধ্যে যায় না, একদম পার্সোনাল ভিডিও দেওয়া হয়, পার্সোনাল ডেটা লিক করা হয় না। আর এই ভিডিওটা দেখার পর আপনাদের কথা বলার সময়সীমা থাকে 10 দিন। আর একটা পরিষেবা আছে 1500 টাকার, যারা হাত বিচার করেছেন জন্ম তারিখ জানেন না, হাত নিজের নাম দিয়ে সংখ্যাতত্ত্ব আর ফেস রিডিং তিনটে জিনিস একসাথে করান, সেই ক্ষেত্রে তিনটে জিনিস দেখুন, যেই জ্যোতিষী হাত দেখে সে কুষ্টি করে না, কুষ্টি করলে হাত দেখে না। আমি একজন যেমন যেই জ্যোতিষী যে সব কিছুই করি।
আমরা সব কিছুই করি, আমাদের প্রত্যেকটা জিনিসই করা হয়, বাস্তুশাস্ত্র, বাস্তুও দেখে থাকি, সব কিছুই করে থাকি। তো এই 1501 টাকার পরিষেবাতে আপনি আপনার হাত পাবেন, অথবা অনেক সময় কি হয় জন্মছক জানা থাকে না, তার জন্য সেখানে সেই পরিবর্তে আপনি আপনার ফেস রিডিংটা এবং আপনার নামের যে নামটা লেখেন সেটা সংখ্যাতত্ত্ব বিচার করাতে পারেন।
এই ভিডিওতে দেখতে পাবেন সংখ্যাতত্ত্ব বিচার করব। তাহলে আর
এই ভিডিওটাও পার্সোনাল হয়, এটার জন্য 1501 টাকা পেমেন্ট করতে হয়। এটারও কথা বলার সময়সীমা 10 দিন থাকে।
10 দিন থাকে। আর একটা হচ্ছে 1001 টাকা, যেটা ইউটিউবে দেখেন ম্যাক্সিমাম ভিডিওটাই, যেটা জন্মকুষ্ঠী হাত দুটো বিচার করা হয় সেটার জন্য হয়। আর যদি কেউ মনে করেন না আমরা হাত বিচার ভিডিও দরকার নেই, জাস্ট কথা বলে জানবো, সেক্ষেত্রে 601 টাকা দিলেই হয়ে যায়।
সেটা 1001 টাকার।
চলুন আমরা এই বিষয়গুলো আলোচনা করলাম, এখন দেরি না করে ভিডিওটা শুরু।
এটা কিন্তু এই পরিষেবাটা ইন্ডিয়ার জন্য, ঠিক আছে?
ইন্ডিয়ার জন্য, বাংলাদেশ।
আর ইন্ডিয়ার বাইরে বিদেশ থেকে যারা করছেন তাদের আলাদা পরিষেবা আছে। যেহেতু ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, আমরা অন্য একটা ভিডিওতে ওই পরিষেবাটা বলবো।
চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি, হাতের কালার অবশ্যই দেখতে হয়। হাতের কালারে দেখুন, এই যে নার্ভের, জাতিকার নার্ভের সমস্যা, এই দেখতে পাচ্ছেন হাতে শিরা দেখা যাচ্ছে, একটা নার্ভের প্রবলেম দেখা যায়। এই ধরনের মানুষরা কী হয়, অত্যাধিক টেনশন চিন্তা করে।
স্নায়ুজনিত রোগের সমস্যা যেটাকে বলে, হ্যাঁ, অত্যাধিক।
তবে জাতিকার আমরা যদি প্রথম জীবনে দেখি, এখান থেকে যদি দেখি, এইখান থেকে আয়ুরেখা দেখুন এরকম জায়গায় শেষ হয়ে যাচ্ছে, আয়ুরেখা এরকম জায়গায় থেমে যাচ্ছে। আয়ুরেখা কমে যাওয়া, অনেকে মনে করে এখানে জন্ম এখানে মৃত্যু এখানে এইখানে শেষ, এরকম কিন্তু নয়। আয়ুরেখার সাথে আয়ুর কোনো সম্পর্ক নেই। তবে এই রেখাটাকে যদি খারাপ থাকে তাহলে মিথ্যা অপবাদ, দুর্নাম, প্রতারণা, নানান রকম ষড়যন্ত্র
বা শারীরিক সমস্যা, রোগ বালাই যেটা শরীরের মধ্যে লেগেই থাকে, কিন্তু এটা লেগেই থাকে।
লেগেই থাকে। দেখুন আয়ুরেখা তো জাতিকার দুর্বল না, দেখুন কত দুর্বল, এই দুর্বল আয়ুরেখার জন্য স্বাস্থ্যহানি, ফ্যাটি অবস্থান করছে, এটা ভালো নয়।
এবং ফ্যাটি হয়ে অবস্থান করছে। হুম
এবং হাতে যদি আমরা দেখি আয়ুরেখা এই পর্যন্ত দেখাচ্ছে, মানে এটা সত্যি কথা কম আয়ু, এটা এমন কিছু, এটা যেটা সত্যি কথা সেটাও বলতে হবে।
হুম আনুমানিক 60 থেকে 65 এরকমের মধ্যে আয়ু।
হ্যাঁ, এই আয়ুর এরকম 60 বছর আয়ু দেখাচ্ছে, তাহলে এই রেখাটাও তো খুব ভালো নয় না। এই আয়ুরেখাকে বৃদ্ধি করা বা এই যে বারবার যে স্বাস্থ্যহানি হচ্ছে, এটার জন্য যদি কেউ উপকার মানে উপায় জানতে চান, তার জন্য কি করতে হয়, যেটা করা উচিত হচ্ছে মহামৃত্যুঞ্জয় কবচ করতে হয়। এটার বিভিন্ন উপায় আছে, আপনারা আপনাদের নিকটবর্তী কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা বা যারা বিশ্বাসী, যেখানে বিশ্বাস হবে সেখানে গিয়ে করিয়ে নেবেন। চলুন আমরা দেরি না করে অন্য বিষয়ে আলোচনা করি। জাতিকা খুব স্বাধীন চেতা। দেখুন এইখান থেকে একটা রেখা দেখতে পাচ্ছেন, এইখান থেকে মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছেন, এই যে মাঝে গ্যাপ,
মাঝে যে গ্যাপটা হয়েছে, এরকম যাদের হাতেই থাকবে, আপনারাও আপনাদের হাতটা মেলান, এরকম যদি আপনাদের গ্যাপ থেকে থাকে, আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখা দুটোর মাঝে বর্তী এরকম গ্যাপ, তারা খুব স্বাধীন চেতা হয়ে থাকে, মানে নিজের মতন করে স্বাধীন থাকতে পছন্দ করে।
মানে কারোর অধীনে কাজ করা কখনোই পছন্দ করেন না। বৃহস্পতি অনেকটা বড়, ধন সম্পদ অর্থ প্রাচুর্য জাতিকার মোটামুটি সবই ঠিক থাকবে।
হুম প্রাচুর্য, ঠিকই থাকবে।
সুখী দাম্পত্য হওয়ার সমস্ত গুণ তার মধ্যে লক্ষ্য করা যায়। আর একটা জিনিস আমরা যেটা বিচার করব এই মুহূর্তে, দেখুন শনি থেকে অনেক রেখা কিন্তু জাতিকার এইখানে চলে গেছে, তাই জীবনে বেশ কিছু বাধা, জীবনে যে কোনো কাজ করতে গেছেন সেখানে বাধা এবং বাধার সম্মুখীন ওনাকে হতে হয়েছে। তাই এখন হয়তো কাজ করার আর পসিবিলিটি নেই, তবে ভাগ্যরেখা যথেষ্ট।
ভাগ্যরেখা যথেষ্ট ভালো, খুব সুন্দর ভাগ্যরেখা আপনার। এখান থেকে উঠেছে ভাগ্যরেখা, এখান থেকে আপনার ভাগ্যরেখা ওখানে উঠেছে, আবার এখান থেকে সুতোর মতন হয়ে আবার এখান থেকে ভাগ্যরেখা একদম খুব ভাগ্যরেখা ভালো।
ভাগ্যরেখা জীবনে অনেক উন্নতি দিয়েছে। আপনি চাকরিজীবী ঘরে বিয়ে হওয়া, চাকরিজীবী ঘরে বিয়ে হওয়া
হ্যাঁ, আর আপনার হাতে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, আয়ুরেখা থেকে অনেক ঊর্ধ্বগামী রেখাও কিন্তু উঠেছে।
হঠাৎ, মানে এগুলো উন্নতি বেশ, মানে
এগুলো উন্নতি যোগ, হঠাৎ করে আপনার জীবনে উন্নতি বা সম্পত্তি বিস্তার, এগুলোকে বোঝানো হচ্ছে, ঠিক আছে?
অনেক সময় কি হয় যারা মানে স্বামীর টাকাকে মানে খরচা করে না, নষ্ট করে না, মানে সে টাকাকে বাড়িয়ে নিয়ে যায়, গছিয়ে যায়, হ্যাঁ, তাদের হাতেও কিন্তু এরকম যোগ দেখা যায়।
গচ্ছিত রাখে, গুছিয়ে একটা কোনো অ্যাসেট বা একটা কোনো সম্পত্তিকে বাড়ায়, তাদের হাতে কিন্তু এরকম যোগ দেখা যায়।
মানে সুলক্ষণা মেয়েদের হাতে এই যোগ পাওয়া যায়। সুলক্ষণা মানে কি, যারা স্বামীর টাকা নিয়ে অনেকে দেখবেন বাপের বাড়িতে খরচা করে দেয়, ভুলভাল জায়গায় খরচা করে, শো আপ করে, মানে মেকআপ করে, নানান রকমভাবে টাকা নষ্ট করে, সেই সব মেয়েরা এরকম রেখা থাকে না, যারা টাকাকে গুছিয়ে রাখে
হুম তবে এই জাতিকার হাতে কিন্তু টাকা ধরে রাখা এবং গোছানোর কিন্তু প্রবণতাটা প্রবল আছে। এই যে এই বয়স সীমাতে ইনার কিন্তু উন্নতি হয়েছে, ঠিক আছে?
উন্নতি হয়েছে। তবে এখন আর সেই উন্নতি হচ্ছে না, এখন উন্নতি হচ্ছে না, তাহলে বয়স হচ্ছে।
কারণ একটা বয়স সীমাতে গিয়ে এইখান থেকে জাতিকার কিন্তু সেই আর সেরকম কিছু উন্নতি যোগ দেখতে পাচ্ছি না হাতে।
হাজব্যান্ডের রিটায়ার্ডের পরে ওনার বাদবাকি জীবন দেখুন, আপনার হেলথ কিন্তু সাথ দিচ্ছে না, হেলথটাকে আপনাকে অবশ্যই ঠিক করতে হবে।
হেলথ আপনার সাথ দিচ্ছে না। তাছাড়া আপনার হাতে যে রাহু রেখাগুলো দেখছি, সেই রাহু রেখাগুলো কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ এবং দেখতে পাচ্ছেন কতটা ডিপ হয়ে আছে।
এবং আপনি বিনা দোষে আপনার সাজা পাওয়া, বিনা দোষে একটা এইরকম হওয়া, এরকম একটা হাতে শাপিত যোগের মতো যোগ তৈরি হচ্ছে, এরকম হওয়াও ঠিক না। মানে সেটা যদিও খুব একটা অ্যাক্টিভ নয়, তবে এরকম রেখাও কিন্তু হালকাভাবে যাচ্ছে, মানে কিছু না করেও, মানে সব ঠিকঠাক
হালকা হালকা হয়ে যাচ্ছে। অনেক সময় হয় না যে কিছু করেননি তবুও আপনাকে যেন দোষী সাব্যস্ত করা হচ্ছে বা কোনো কোনো কারণে।
বা প্রবলেম হচ্ছে, মানে বলছি বিনা দোষে এটা পাচ্ছেন, এটা বলা হয়।
হুম
হাতে হৃদয় রেখা দেখুন, জাতিকার হৃদয় রেখা সুন্দরই ছিল বেশ ছোটোবেলা থেকেই, খুব যে প্রবলেম তা নয়।
হুম না, খুব প্রবলেম তা নয়,
তবে প্রপার্টি বা নতুন সম্পত্তি বা আপনার ইনভেস্টমেন্টের একটা নতুন সুযোগ সম্ভাবনা এসেছে। এখান থেকে যদি রেখা মঙ্গল থেকে কোনো রেখা উঠে যায় সেটাও ভালো হয়। নিজস্ব বাড়ি ঘরই সব হবে, সম্পত্তি ছেলে মেয়ের বিয়ে দিয়ে সুখী হবে কিনা সেটাও কিন্তু হাতে দেখতে পাচ্ছি। মানি ট্রায়াঙ্গেল, অলরেডি আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ নয়, যথেষ্ট ভালো। হাতে এরকম রেখা আছে, এগুলো কিন্তু ভালো রেখা না, এরা কিন্তু খুব নার্ভের প্রবলেম হয়।
নার্ভের প্রবলেম হয়। আর চন্দ্রের স্থানে যখন এরকম কোনো রেখা থাকে না, সেই মানুষ একটু ভৌতিক বা এসব ওই যে অলৌকিক টাইপের জিনিসে কিন্তু খুব বিশ্বাস করে থাকে।
এরকম রেখা যদি ভৌতিক বিশ্বাস করে এবং
এবং মাঝে মাঝে তাদের কি হয়, তারা হয়তো বলে যে আমার ভয় লাগছে, গা ছমছম করছে, গাটা কেমন ভারী ভারী লাগছে, এরকম কিন্তু আপনার সাথে ঘটে থাকবে।
এরকম ঘটে। যাদের হাতে এরকম রেখা দেখবেন একের অধিক, মানে 5টা রেখা যদি কারো হাতে থাকে, তারা আমার কাছে এরকমও হয়, তারা ভূত দেখার দাবি করে যে আমরা ভূত দেখতে পাই বা ভূত দেখেছি, ভৌতিক ব্যাপারটা।
হ্যাঁ, বা ভৌতিক ভয় তাদের কিন্তু লাগে।
তাই এটা ছেলে মেয়ে অভাব উভয় ক্ষেত্রে এই রেখাটা কিন্তু অনেকেই বলে যে ভূতের ভয় পাওয়া, এরকম মানুষের হাতে বেশি লক্ষ্য করা যায়। খুব কাল্পনিক হয়, বেশি চিন্তা করে, অত্যাধিক চিন্তা করে, নার্ভের সমস্যা হতে পারে। মণিবন্ধন এবং হাতের মধ্যে যেখানে মণিবন্ধন ঠিক আছে, এখান থেকে এই যে উচ্চতা এবং হাতের কালার গোলাপি, তবে আপনার হাতে গোলাপি কালার হলেও কিছু কিছু জায়গায় সাদা গোলাপির একটা মিশ্রণ তৈরি হয়েছে। এটাও কিন্তু কোলেস্ট্রল বেশি হয়ে গেলে এরকম কিন্তু লক্ষ্য করা যায়, সুগার বা এরকম ধরনের দেখতে পাচ্ছেন, এই যে এখানে সাদা, এখানে গোলাপি, গোলাপি সাদা হাতের কালার কিন্তু এটা মানে একটু ডিস্টার্বের নির্দেশ করে। দাম্পত্য জীবন আপনার কেমন হবে আমরা যদি দেখি, সেটা ঠিকই আছে, খুব খারাপ নয়, একটা সুন্দর দাম্পত্য জীবন কাটিয়েছেন, সেটা নিয়ে খুব এই বয়সে আর কথা বলার দরকার নেই। আপনার হাতে দেখুন, দেখতে পাচ্ছেন শিরা, যে শিরা বেরিয়ে যাচ্ছে, যদিও বয়স হয়েছে, বয়স হয়েছে,
একটা বয়স হয়েছে, যদিও বয়স হয়েছে একটা শিরা, আর যেহেতু ফর্সা মানুষের হাতের উপরে শিরা দেখা যাচ্ছে, তবে আপনার হাতের তালুতে মেন শিরাটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
গুরুত্বপূর্ণ
গুরুত্বপূর্ণ। এই যে এইখানটাতে আপনার দেখুন শিরাটা দেখা যাচ্ছে, একটা নার্ভজনিত রোগ, একটা ব্যথা বা অনেক সময় হয় শিরাতে টান ধরে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু আপনার হাতে লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে?
নার্ভের প্রবলেম। একদম একদম। আর যারা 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 আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিওটা শুধুমাত্র ওনাকে বোঝানোর জন্য করা হয়, ভিডিওর বাইরে উনি 7 দিন টাইম পাবেন, 7 ডেজ টাইম পাবেন,
এই পরিষেবাটা যেটা বলছিলাম, এই যে ইউটিউবে যদি এরকম ভিডিওটা নেন, মানে হাত এবং জন্মছক বা এটা যদি নিয়ে থাকেন আপনারা, তাহলে এইটার জন্য 7 দিন পর্যন্ত কথা বলার সময়সীমা থাকে।
সময় পাবেন। ওনার যা যা ডাউট আছে, ওনার প্রশ্ন হতে পারে যে এই রেখাটা কেন আমার এরকম হয়েছে, এটা হতে পারে, বা আমার এই রেখাটা এরকম হওয়ার জন্য আমার কি হতে পারে, বা হতে পারে যে মস্তিষ্ক রেখা নিয়ে প্রশ্ন করতে পারে, বা আমার কি প্রতিকার নেওয়া যেতে পারে, বা ওনার যে মানসিক অবস্থা খারাপ, যে কোনো সমস্যাগুলোর জন্য একদম কথোপকথনে আলোচনা করার জন্য আর আমাদের কথা বলার সময় সকাল 6টা থেকে রাত্রি 11টা, এতটা লম্বা সময় আমরা দিয়ে থাকি। তার মানে সবসময় কথা বলতে পারবেন তা নয়, যখন কথা বলবেন সেই টাইমটা আপনাদেরকে বুকিং করে নিতে হবে। তাহলে সেই সময় আপনারা নির্দ্বিধায় ফোন করবেন এবং আপনাদের প্রত্যেকটা ফোন আপনাদের রিসিভ করা হবে। ডান হাতেও দেখতে পাচ্ছি এরকম একটা যোগ তৈরি করেছে, এটাও কিন্তু ভালো যোগ নির্দেশ করে না, এটাও কিন্তু শাপিত যোগের মতো যোগ তৈরি করছে। মানে জীবন সব ঠিক থাকা সত্ত্বেও জীবন যেন ঠিকঠাক চলছে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। আমরা হাতে প্রবাল অলরেডি পড়ে আছেন উনি, রক্তপ্রবাল পড়ে আছেন, তাহলে প্রবাল পড়া সত্ত্বেও যদি ওনার আয়ুরেখা ঠিক না হয়ে থাকে তাহলে চিন্তা করার মতো বিষয় না। এখানেও দেখো আয়ুরেখা আমরা দেখতে পাচ্ছি।
এই জায়গাটা এসে ডিস্টার্ব।
আর আপনারা যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন তাদের জন্য বলি, আমাদের এরকম ভিডিও আপনারা পাবেন একটা চ্যানেলে, এরকম ভিডিও পাবেন এরকম আমাদের চ্যানেলে SR astrology channel দেখতে পাচ্ছেন, SR astrology channel, এটাও আমাদের চ্যানেল। এই চ্যানেলটাও আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার যারা দর্শক বন্ধু আছেন তারা এই চ্যানেলটাকে SR astrology চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দেখবেন দুজনে মিলে আমরা এখানে ভিডিও করে থাকি। তাছাড়া এই চ্যানেলটা তো দেখতেই পাচ্ছেন। আর একটা চ্যানেল আছে আমাদের, যেটা হচ্ছে এই যে Sri Ripon Astrologer 2, এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আমাদের তিনটে চ্যানেল, যারা চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
দেখুন, সংখ্যাতত্ত্বটা নিয়ে এসেছি, যদিও আমরা এই ভিডিওতে সংখ্যাতত্ত্ব মেনশন করি না, তাই ওনার প্রাইভেসি বা ওনার এর জন্য, তার জন্য আমরা গোপনীয়তার জন্য ওনার নামটা আমরা একদম কেটে দিয়েছি।
গোপনীয়তা, ওনার নামটা হাইড করে দিয়েছি, যেটা নামটা অনেকেই জানতে চায় না, নামটা দিতে চায় না। তাহলে যে সংখ্যাতত্ত্ব বেরিয়েছে ওনার, এই যে 9 রিপ্রেজেন্ট করে মঙ্গলকে, 3 রিপ্রেজেন্ট করে বৃহস্পতিকে, 7 রিপ্রেজেন্ট করে কেতুকে, রবি রিপ্রেজেন্ট করে 1কে, 3 বৃহস্পতিকে, আবার 9 হচ্ছে মঙ্গলকে।
মঙ্গলকে।
নামটা যেহেতু ওনার নামটা গোপন রেখেছি সে কারণে দেখুন নামের জায়গাটা আমরা কেটে দিয়েছি এবং নামটা আপনারা বুঝতে পারছেন, আপনাদের যে কোনো নাম হতে পারে। তাহলে যে নাম থেকে যে সংখ্যাতত্ত্ব পেলাম আমরা, সেটা কি কি পেলাম? যেটা পেলাম সেটা হচ্ছে প্রথমে পেলাম 9, 9 রিপ্রেজেন্ট করে মঙ্গলকে, 3 রিপ্রেজেন্ট করে বৃহস্পতিকে, 7 রিপ্রেজেন্ট করে যেটা কেতুকে, 1 রিপ্রেজেন্ট করে রবিকে। রবি কী দেয়? রবি নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি দেয়। 3 বৃহস্পতি অর্থ, জ্ঞান, বুদ্ধি বিবেচনা দেয়। 9 কী দেয়? ক্ষমতাকে, যশকে দেয়। তাহলে এই নামের থেকে এগুলো বেরিয়ে আসে। দ্বিতীয় কথা হচ্ছে ওনার যে টাইটেল সেখান থেকে 4 1 1 আসে। 4 রাহুকে রিপ্রেজেন্ট করে, সব মিলে 6 এসেছে। আর এই নাম থেকে টোটালি 5 এসেছে। তাহলে এখানে 5 এবং 6-এর যে কম্বিনেশন, দুটোকে যদি আমরা যোগফল করি তাহলে কিন্তু 11 মানে 2 এসেছে। 2 মানে চন্দ্রকে রিপ্রেজেন্ট করে। চন্দ্র কী দেয়? আবেগ, কল্পনা, ভাবুক। তাই জাতিকা কিন্তু ভীষণ ভাবুক এবং আবেগী, এবং আবেগের ফলে তার প্রচুর প্রচুর আবেগ, তাই আবেগের ফলে অত্যাধিক টেনশন করা, অত্যাধিক চিন্তা করা তার পসিবিলিটি বেশি থাকে। চন্দ্র কোন কোন রাশির সাথে যাবে? চন্দ্রর কে কে শত্রু? চন্দ্রের একটাই শত্রু দেখা যায় বুধ। তাই বুধ কিন্তু বুধের সাথে যাবে না, তাহলে 5-এর সাথে যাবে না। যাদের নাম অঙ্ক 5, 5 দিয়ে শুরু হয় মানে 5, তাহলে এটা কি করে বুঝবেন? আপনারা যদি জানতে চান তাহলে আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাচ্ছি। দেখুন, এটা আপনাদের নামের তালিকা আমরা এভাবে বার করবেন, দিয়ে সংখ্যাতত্ত্ব পাবেন। আমি দেখাচ্ছি, দেখুন আপনারা এইভাবে নিজের সংখ্যাতত্ত্ব বার করবেন। যাদের যাদের নামে যেই বানানি থাকুক, যেমন এ থাকলে AJS যদি থাকে তাহলে 1 লিখবেন, আপনার নিচে লিখবেন। এভাবে যদি BKS টি থাকে তাহলে 2 লিখবেন। এভাবে আপনারা FOX যদি থাকে তাহলে 6 লিখবেন। আপনারা আশা করি বুঝতে পারছেন, এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তাহলে এরকম করে আপনারা নিজের নামের মিনিংটা পাবেন। যেমন যেমন থাকবে, যেমন আমার RIPON আমার নাম, তাহলে আর কোথায় আছে দেখুন, এখানে আর মানে হচ্ছে যদি দেখি তাহলে 9, তাহলে এখানে 9 লিখব। তারপরে দেখুন এখানে আমাদের আছে I, I মানে দেখুন আই মানেও 9 লিখব। পি মানে কত আছে দেখুন, পি মানে দেখুন এখানে আমরা যদি এখানে পি দেখি তাহলে পিতে 7 আছে। তাহলে এইভাবে আমরা যোগফল করতে থাকবো, সব যোগফল যেটা হবে সেইটা দিয়ে আমরা আমাদের সংখ্যাতত্ত্ব পাবো। তাহলে যেটা যে রিপ্রেজেন্ট করে তাহলে সেইভাবে আমরা সংখ্যাতত্ত্ব বিচার করব। আমার সংখ্যাতত্ত্ব নিয়ে ভিডিও আছে, সেটা আপনার চ্যানেল গিয়ে দেখতে পারেন। তাহলে জাতিকার প্রথম কথা হচ্ছে একটু কাল্পনিক, একটু ভাবুক, এই একটা ব্যাপারটা থাকবে। আমরা নামটা হাইড করেছি। এরকম করে সংখ্যাতত্ত্ব যখন বিচার করি আরও ডিটেল ব্যাপারটা হয় ভিডিওতে। আমাদের যারা পার্সোনাল ভিডিও নেয় সেক্ষেত্রে টোটাল এই বিষয়টাকে আরও সুন্দর করে বোঝানো যেত। যাই হোক, সেটা পার্সোনাল ভিডিও হলে ভালো হতো, সেখানে ফেসটাও। তাহলে জাতিকার যে প্রশ্ন সেটা হচ্ছে, যেটা আমরা জানতে চাইছিলাম সেটা হচ্ছে আয়ুরেখা দুর্বল আছে, সেটার একটা প্রতিকার অবশ্যই করাতে হবে। এখানে একটা বাধা আছে, যেখানে বাধার প্রতিকার করাতে হতে পারে, অথবা তার হাতে চন্দ্র একটু ডিস্টার্ব আছে এবং এখানে নার্ভের সমস্যা আছে এবং এখান থেকে একটা রেখা এই দিকে চলে যাচ্ছে, সাপিত যোগ। এই কয়েকটা প্রতিকার করতে হবে। সেই প্রতিকারগুলো করলেই তার জীবন ঠিক হয়ে যাবে এবং কোনো রকম কোনো সমস্যা থাকার কথা নয়, বাদবাকিগুলো ঠিকই আছে। তাহলে এই একটা প্রতিকার করা যেতে পারে। আর যেটা আমরা মহামৃত্যুঞ্জয় কবচ করা যেতে পারে। এই কয়েকটা প্রতিকার করলেই ঠিক হয়ে যাবে। তাছাড়া প্রতিকারের জন্য আপনি যে প্রবলেমে আছেন সেই প্রবলেম নিয়ে ডিসকাস করবেন, সমাধান আমরা বার করব। তাই প্রতিকার আগে নয়, আগে হচ্ছে আপনার যা প্রবলেম তার সমাধান অনুযায়ী প্রতিকার করতে হবে। প্রতিকার যখনই করবেন, যখনই যার কাছে করবেন, আপনি যে প্রবলেমে আছেন সে প্রবলেম সমাধান করতে যেটা করতে হবে that is প্রতিকার। তাই সেভাবে প্রতিকার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকম ভিডিওতে আবার দেখা হবে।